আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনারা অনেক সময় ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলোতে উল্লেখ করেছিলাম যে টাকা আসা শুরু হবে খুব কয়েকদিনের মধ্যেই। আমি কয়েকটা গ্রুপ ফলো করি, যে গ্রুপগুলোতে টাকা আসার সঙ্গে সঙ্গে আপডেট জানিয়ে দেয়, যে আপডেটগুলো আপনারা ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এবং এই আপডেটের ভিত্তিতে কিন্তু প্রায় অনেক জায়গাতেই টাকা দেওয়া দেরি হয়েছে এবং অনেক জায়গাতে টাকা দিচ্ছে। আপনাদের মনোভাবটা এমন যে যত সময় না আমাদের ফোনে টাকা আসবে তত সময় বাংলাদেশের কোথাও টাকা পাইনি। এই ছোট লোক মার্কা মনোভাব থেকে বের হয়ে আসুন, একটু মানসিক সামাজিকতা বোধ নিজেদের মধ্যে নিয়ে আসুন। অন্যান্য জায়গায় টাকা দেওয়া ঠিকই হচ্ছে, প্রমাণগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা কিন্তু ইতিমধ্যে এই প্রমাণগুলো গ্রুপে দেখতে পারছেন। আলহামদুলিল্লাহ লিখে অনেকে পোস্ট করতেছে এবং অনেকে স্টেটমেন্ট সহ দিচ্ছে। এরপরে অনেকে এসে আমাকে কমেন্ট করে জানাবে, আমি জানি যে ভাই আমি টাকা পাইনি। হ্যাঁ, এটা অস্বাভাবিক কিছু না, প্রায় 1.5 কোটি ভাতাভোগী একসঙ্গে টাকা যাবে, বিষয়টা তো এমনও না। এই সকল জায়গা থেকে এখনও টাকা পাননি। আমার মনে হয় জায়গাগুলো থেকে একটু কমেন্ট করলে ভালো হতো যে আমি সকল জায়গা থেকে টাকা পাইনি। তাহলে অন্যান্য লোকজন যদি পেয়ে থাকে তাহলে আপনি হয়তো দেখতে পারতেন না যে আমার জায়গা থেকে টাকা পেয়েছে বাট আমি পাইনি। তাহলে কি করণীয়? একটু অপেক্ষা করতে হবে। আজকে যেহেতু শুক্রবার অফ ডে, শনিবারও অফ ডে আসবে, রবিবার থেকে ওয়ান ডে অফিস খোলা থাকবে। সো আশা করা যাবে রবিবার থেকে দিয়ে দিবে। দেখুন প্রত্যেকটার তারিখ, ট্রানজ্যাকশন ডেট এবং ডিসবার্সমেন্টের মেসেজ সহ পূর্ণাঙ্গ তথ্য নিয়ে কিন্তু ভিডিওটা আমি শ্যুট করেছি ফোনের স্ক্রিন রেকর্ড করে। এবং এখানে কমেন্টগুলো দেওয়া হয়েছে যারা বলতেছে যে এসব কিছু ভুয়া, আপনারা ভুয়া নিয়েই পড়ে থাকুন, কোনো সমস্যা নেই। মানুষকে ইন্সপায়ারেশন বা মানুষের সত্যটাকে যাচাই করার অধিকার আপনাদের অবশ্যই আছে। তবে এতগুলো ভুয়া কখনোই হতে পারে না। টাকা ঢোকা শুরু হয়েছে, যা কমেন্টে আমাকে অনেকেই জানাচ্ছে। আপনারাও পাবেন। আপনাদের মোবাইলগুলোর মেসেজ অপশনে গিয়ে নগদ অথবা বিকাশ চেক করুন। এক এক জায়গাতে নগদ, বিকাশ, ব্যাংক এশিয়া বিভিন্ন মাধ্যমে টাকা দেয়। যে স্থানে যে মাধ্যমে টাকা দেয় সেই গেটওয়েতে গিয়ে ব্যালেন্স চেক করবেন। যদি মেসেজ নাও এসে থাকে, মেসেজ চেক করে আর ব্যালেন্স চেক করে দেখবেন যে টাকা ঢুকেছে কিনা। গতবার কিন্তু এরকম হয়েছে অনেক ক্ষেত্রেই যে মেসেজ আসেনি ফোনে কোনো রকমের, কিন্তু ব্যালেন্সে আলহামদুলিল্লাহ টাকা এসেছিল। সো এবারও যদি ওরকম হয়ে থাকে, এই জন্য আমি আগে থেকে বলছি। আর প্রমাণ হিসেবে তো আপনারা দেখতেইছেন যে বারবার গ্রুপে পাবনা জেলা থেকে বা এই জায়গা থেকে ওই জায়গা থেকে সকলে কম বেশি টাকা পাচ্ছে। যে প্রুফগুলো আমি চাচ্ছি স্ক্রিনশটটা দিয়ে রাখতে, আর পূর্ণাঙ্গের উপর যাতে আরও বিস্তারিত ভিডিও মেক করা যায় পরবর্তীতে, যাতে আপনাদেরকে এগুলো আরও দেখাইতে পারি। কারণ আপনারা জানেন যে চ্যানেলটা এই রিলেটেড কন্টেন্ট মেক করতে করতে অভ্যস্ত হয়ে গেছে সকলেই। এখানে একজন আবার ভিডিও প্রুফ সহ দিচ্ছে যাতে আপনাদের বিশ্বাস করতে সুবিধা হয়। কারণ আপনারাই তো আছেন যারা অবিশ্বাস করেন। দেখুন ব্যাংক এশিয়ার মেসেজ সহ অ্যামাউন্টটা কত টাকা যোগ হয়েছে সেটা দেখিয়ে দিল। আমি আবারও বলছি, যাদের ফোনে টাকা যায়নি, মেসেজ যায়নি, তারা একটু ব্যালেন্সটা চেক করে নেন, কারণ এই সময়টা একটু ক্রিটিক্যাল। দেখা গেল অথবা স্টেটমেন্টটা দেখতে পারেন, কারণ টাকা ঢোকার পরে হয়তো প্রতারক তুলে নিতে পারে। সো এই জন্য আপনাদেরকে একটু সাবধান হওয়া উচিত। আর এই স্ক্রিনশটগুলো দেখুন, বিকাশেও কিন্তু অনেক ক্ষেত্রেই টাকা ঢুকে গেছে। আপনারা অনেকেই আমার ভিডিওটা দেখতেছেন দীর্ঘদিন ধরে, টাকার জন্য হা হুতাশ করতেছেন, অনেকেই পাগল প্রায়। সো এই টাকাগুলো আপনাদের জানে একটু পানি এনে দিবে, আপনাদের একটু সন্তুষ্ট করে দিবে, কারণ আপনারা অনেকে অতিষ্ঠ হয়ে গেছেন যে টাকা কবে পাবো। দারিদ্র ব্যক্তিদের সামান্য টাকাও আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো মনে করলাম ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, তাই মেক করা। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা কন্টিনিউয়াসলি এত সময় পর্যন্ত দেখার জন্য। আর টাকা পেলে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করবেন, না পেলেও আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ আল্লাহ আপনার রিজিকে যখন যা লিখে রেখেছে তখন তাই ঘটবে এবং তাই হবে। আমি আজ 7 দিন ধরে বিছনায় পড়ে আছি, যে কারণে গলার টোন এরকম হয়ে গেছে অসুস্থতাজনিত কারণে। সো ধন্যবাদ সবাইকে।